এবারের আইপিএলে দুর্দান্ত এক সময় পার করেন কিং কোহলি। এরপর টি-20 বিশ্বকাপ পুনরুদ্ধার করতে মার্কিন মুলুকে পা রাখেন কিং কোহলি। তবে এই আসরে বাংলাদেশের বিপক্ষে ম্যাচকে বাদ দিলে ফাইনালের আগে অনেকটা নিষ্প্রাণ ছিলেন কোহলি। 7 ম্যাচে এই ব্যাটারের ব্যাট থেকে 10.71 গড়ে আসে 75 রান। তারকা ব্যাটারের এমন পারফরম্যান্সে হতাশা প্রকাশ করে ভক্ত সমর্থকরা। অনেকে তো বলেই দিয়েছিলেন ফুরিয়ে গেছেন কোহলি। আসলেই কি কোহলি ফুরিয়ে গেছেন? কিন্তু না, কোহলি ফুরিয়ে যাননি, ফিরলেন কোহলি। দলের বিপদের সময় হাসল তার ব্যাট, আর ভারত পেল ১৩ বছর পর কোনো বিশ্বকাপ শিরোপা জয়ের স্বাদ। সেই সঙ্গে নিজের শেষ বিশ্বকাপে তৈরি করে গেলেন ইতিহাস। তার হাতেই উঠল ফাইনালের সেরা খেলোয়াড়ের পুরস্কার। এখন আবার সকলের মনে প্রশ্ন, কোহলি কি সর্বকালের সেরা? আর যদি তাই হয় তবে কেন তিনি সেরা? এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর আমি মেহেদী হাসান হচ্ছে আপনাদের সাথে। ইংল্যান্ডের বিপক্ষে সেমিফাইনালে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে অধিনায়ক রোহিতকে বিরাটের ব্যাটিং নিয়ে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, বিরাট একজন মানসম্পন্ন খেলোয়াড়, যে কোনো খেলোয়াড়ই এমন সময়ের মধ্য দিয়ে যেতে পারে। আমরা তার ক্লাস বুঝতে পারি। আপনি যখন ১৫ বছর ধরে খেলেন, ফর্ম কোনো সমস্যাই হয় না। সে সম্ভবত ফাইনালের জন্য এটি সংরক্ষণ করছে। এছাড়াও ভারতীয় সাবেক অধিনায়ক ও বিসিসিআই এর সাবেক সভাপতি সৌরভ গাঙ্গুলি বিরাটকে নিয়ে বলেন, সে একজন দুর্দান্ত খেলোয়াড়, বিরাটের ওপেন করা চালিয়ে যাওয়া উচিত। মাত্র ৭ মাস আগে ওয়ানডে বিশ্বকাপে ৭০০ রান করেছেন। মানুষ কখনো কখনো ব্যর্থ হবে এবং আপনাকে সেটা মেনে নিতে হবে। ফাইনালে বর্তমান ও সাবেক অধিনায়কের কথার মান রাখলেন virat kohli। দলের বিপদের সময় ৫৯ বলে ৭৬ রানের এক কার্যকরী ইনিংস খেলেন। ফাইনালে এসে দেখা পেলেন এবারের আসরে প্রথম অর্ধশতকের দেখা। এছাড়াও যা এবারের আসরে এই ব্যাটারের সর্বোচ্চ রান। শুধু এই আসর নয়, টি-20 বিশ্বকাপের এখন পর্যন্ত সর্বোচ্চ রান সংগ্রাহক কোহলি। ৩৫ ম্যাচে ৩৩ ইনিংসে ব্যাট করে ১২৯২ রান আসে তার ব্যাট থেকে। এ তালিকায় ২ নম্বরে আছেন তারই সতীর্থ রোহিত শর্মা। ৪৭ ম্যাচে ৪৪ ইনিংসে ব্যাট করে ১২২ রান আসে বিশ্বকাপ জয়ী এই অধিনায়কের ব্যাট থেকে। এদিকে ফাইনাল ম্যাচ শেষ করেই t20 cricket থেকে অবসরের ঘোষণা দিয়ে দিয়েছেন কোহলি। ম্যাচের সেরার পুরস্কার হাতে virat kohli বলেন, দেশের হয়ে এটাই আমার শেষ টি-20 বিশ্বকাপ, বা বলা ভালো দেশের হয়ে টি-20তে এটা আমার শেষ ম্যাচ। সঞ্চালক দ্রুতই তাকে জিজ্ঞেস করেন, আপনি কিন্তু একটা বড় ঘোষণা করে দিলেন। virat kohli বলেন, এটা আমি আগেই ঠিক করে রেখেছিলাম। আজ হারলেও বলতাম এটাই দেশের জার্সিতে শেষ টি-20 ম্যাচ। এটা ঘোষণার কিছু নেই, ওপেন সিক্রেট। তরুণদের হাতে পতাকা দিয়ে গেলাম, এবার ওরা দেশকে এগিয়ে নিয়ে যাক। কোহলি যখন বারবারই সমালোচনার মুখোমুখি হন, তখন আবার ফিরে আসেন আপন শক্তিতে। সমালোচনার জবাব দেন পারফরম্যান্স দিয়ে। এবারও বিশ্বকাপের আগে স্ট্রাইক রেট নিয়ে সমালোচিত হয়েছিলেন কোহলি। টি-20 বিশ্বকাপের স্কোয়াডে জায়গা পেতে দিতে হয়েছে পরীক্ষা। অজুহাত হিসেবে দেখানো হয়েছে তার বয়সটাকে। তবে আইপিএলের দুর্দান্ত সময় কাটানোর কারণে জায়গা পেয়েছেন বিশ্বকাপ স্কোয়াডে। এরপরই তো লিখেছেন ইতিহাস, পেলেন অমরত্ব।
তো ভিউয়ার্স, এর সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতেও ভুলবেন না। আজ এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিয়মিত সকল ক্রিকেট আপডেট পেতে কেটিভি ক্রিকেটের সাথেই থাকুন।